আমরা বলতে চাই, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে বিগত দিনে জুলুম করে যেমন কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতে জুলুম করে এই বাংলাদেশের নব্বর কোন জালিম টিকতে পারবে না। তাই আসুন, আজকের এই নির্বাচন পরবর্তী তিন দিনের মাথায় আমাদের কেন বিক্ষোভে নামতে হলো, কেন আমাদের সমাবেশে মিলিত হতে হলো, তার জবাব আমরা আমাদের জনগণকে সাথে নিয়ে সংসদে এবং রাজপথে তুলে ধরব ইনশাআল্লাহ। নির্বাচনের সময়, নির্বাচন আগে এবং নির্বাচন পরবর্তী যারা এগারো দলীয় জোটের পক্ষে ভূমিকা পালন করেছেন, যারা ভোটে অংশগ্রহণ করেছেন, ভোট দিয়েছেন, সেই সমস্ত ভাইদের উপরে নির্যাতন, নিপীড়ন, এমনকি পরিবারকে টার্গেট করে ধর্ষণের মতো জঘন্য যে কর্মকাণ্ড পরিচালিত হয়েছে, সেই নির্মম কর্মকাণ্ডের প্রতিবাদে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াবার অংশ হিসাবে আমরা যে একটা নিরাপদ বাংলাদেশের লক্ষ্যে বিগত পনেরো বছর আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছি, জনগণের আশা ছিল, প্রত্যাশা ছিল দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা সেরকম একটা নিরাপদ, আমরা সেরকম একটা নিশ্চিত নিরাপত্তার বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারব। কিন্তু আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে, উদ্বেগের সাথে লক্ষ্য করছি আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে বিগত পনেরো বছরের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কোনো পর্যায়ের তাদের নেতাকর্মীদের দ্বারা শুধু এগারো দলীয় জোটের সমর্থক নেতাকর্মী ভোটার নন, সাধারণ মানুষদেরকেও নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে। বিভিন্ন জেলা উপজেলায় ইতিমধ্যে কয়েক শত মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আসামি করে হয়রানির মধ্যে ইতিমধ্যে ফেলে দেওয়া হয়েছে।
আমরা যে পুরাতন ফ্যাসিস্ট এবং জালিমকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিদায় করেছিলাম, আমরা লক্ষ্য করছি দুই হাজার ছাব্বিশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী কিছুটা একই রূপে নব্য ফ্যাসিস্টের রূপ ধারণ করে জালিমের ভেসে আমাদের সাধারণ মানুষ এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্যের জন্য যারা কাজ করেছেন, ভোট দিয়েছেন, তাদেরকে নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, ঘর বাড়ি লুট করা, দোকানপাট জ্বালিয়ে দেওয়া, দোকানপাট দখল করা, এই সামগ্রিক কার্যক্রমগুলো দ্বারা আমাদের দেশবাসীকে ইতিমধ্যে অতিষ্ঠ করে তোলা হয়েছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং আমাদের জন্য দুর্ভাগ্যের যে আশা নিয়ে আমরা একটা জাতীয় সংসদ এবং গণভোটের মতো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন অনেক বিষয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য ছাড় দিয়েছিল এই আশায় যে জনগণের রায়ের মাধ্যমে যে দল বা যে জোট ক্ষমতায় আসবে বা জনগণ যাদের হাতে দেশের রাষ্ট্র পরিচালনা তুলে দিবে, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের মনের ভাষা ধারণ করে এই দেশ পরিচালনা করবে বলে যে আশা করেছিল, প্রথম দিনেই সেই আশা শুধু ভঙ্গই করে নাই, রীতিমতো জাতির এই ভোট নিয়ে তারা প্রতারণার মধ্যে নিজেদেরকে সামিল করেছে। আমরা বারবার বলেছি, আমাদের দেশের আঠারো কোটি মানুষ যতদিন নিরাপদ নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, আজকের এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের এই বিক্ষোভ সমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই।